সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
পিতামাতার স্বপ্ন পূরণে হেলিকপ্টারে সপরিবারে গ্রামে ফিরলেন সিঙ্গাপুর প্রবাসী জুয়েল রানা। সোমবার বিকেলে ঝিনাইদহের শৈলকুপার বগুড়া ইউনিয়নের রত্নাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সপরিবারে হেলিকপ্টারে অবতরণ করেন তিনি। এ সময় কাছ থেকে এক নজর হেলিকপ্টার দেখতে গ্রামের নারী, পুরুষ, বৃদ্ধ ও শিশুসহ শত শত মানুষ ভিড় জমায়। কাছ থেকে এক নজর হেলিকপ্টার দেখতে পেয়ে আনন্দিত গ্রামবাসী। বিস্তারিত এসটিভি নিউজের প্রতিবেদনে। পিতামাতার একমাত্র ছেলে প্রবাসী জুয়েল রানা জীবিকার তাগিদে দীর্ঘ পনেরো বছর যাবৎ সিঙ্গাপুর থাকেন। মাঝে মাঝে ছুটিতে দেশে আসলেও এবারই প্রথম হেলিকপ্টার যোগে সপরিবারে গ্রামে ফিরলেন তিনি। সংসার জীবনে জুয়েল রানা দুই সন্তানের জনক। প্রবাসী জুয়েল রানা সিঙ্গাপুর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। দেশের মাটিতে পা রেখে জুয়েল রানা সিদ্ধান্ত নেন হেলিকপ্টারে করে সপরিবারে গ্রামের বাড়িতে ফিরবেন। এটা তার পিতা মাতা ও পরিবারের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। তিনি ঢাকা থেকে হেলিকপ্টার ভাড়া নিয়ে সপরিবারে নিজ গ্রাম ঝিনাইদহের শৈলকুপার রত্নাট স্কুল মাঠে অবতরণ করেন। হেলিকপ্টার থেকে নামার পরপরই গ্রামের গণ্যমান্য ব্যক্তি ও আত্মীয় স্বজনরা তাকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানায়। হেলিকপ্টারে গ্রামে ফেরা সিঙ্গাপুর প্রবাসী একমাত্র পুত্র জুয়েল রানার পিতা নজরুল মণ্ডলের চোখে মুখে আনন্দের ছাপ লক্ষ্য করা যায়। তিনিও পঁয়ষট্টি বছর বয়সে জীবনে প্রথমবার হেলিকপ্টারে চড়ার সুযোগ পেলেন। প্রবাসী সন্তানের জন্য গ্রামবাসীর কাছে দোয়া চাইলেন গর্বিত পিতা নজরুল মণ্ডল। সিঙ্গাপুর প্রবাসী জুয়েল রানা আনন্দ প্রকাশ করে বলেন, পিতামাতার স্বপ্ন পূরণ করতে এই আয়োজন। অল্প কিছুদিন পরে তিনি আবার সিঙ্গাপুর ফিরে যাবেন। Desk report, Stv News.
সিঙ্গাপুর প্রবাসী এবং আমার আব্বু আম্মুর শখ পূরণ করার জন্য আমি এই হেলিকপ্টারে আসছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে হলো, আমি ফ্যামিলি নিয়ে থাকতাম সিঙ্গাপুর, থাকছি থ্রি মান্থ। এবং হলো আমার আব্বু আম্মু বলতো মাঝে মাঝে যে হেলিকপ্টার তাদের চড়ার খুব শখ, সেই শখটা পূরণ করার জন্য ইনশাল্লাহ তাদেরকে আমি নিয়ে এই আমি ঢাকা হযরত ইন্টারন্যাশনাল হযরত শাহজালাল বিমানবন্দর থেকে।
কোথা থেকে আসলেন হেলিকপ্টারে? এখান থেকে আপনি যে রত্নাট আসলেন,
আমাদের গ্রামের বাড়ি, এই বাজারে আমি বড় হয়ে উঠছি, এই বাজারে আমি এই এলাকারই সন্তান, কৃতি সন্তান।
শুধুমাত্র মা বাবার শখ পূরণ করার স্বার্থে কি আপনার হেলিকপ্টারে ওঠা, না অন্য কোনো কারণে?
না, অন্য কোনো কারণ নাই, আমার মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য এটা আমাদের স্বপ্ন।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।